Mahera, তুমি Mahera তুমি কি করো?
আউ আমি খেলাই।
কি করো বলো?
আমি খেলাই।
খেলা করো?
হ্যাঁ,
কি খেলা করো?
আমি এটা খেলা করি।
ওগুলো কি
এটা মজা।
মজা?
হুম, গুলো চিকেন।
ওটার নাম কি? না, ওটার নাম কি?
গলেম।
জেমস। আচ্ছা, তুমি একটু কালার বলো তো।
এটা খেলা করছিলেন।
কালার ওটা অরেঞ্জ।
গান খেলা। আউ
কোনটা ইয়েলো কালার?
এটা খেলা।
নো, ওটা গ্রিন। এটা কি কালার?
এটা এই খেলা।
এটা গ্রিন। তুমি ভুলে গেছো?
পিঠা বাঙালি।
ওইটা গ্রিন।
মজাবা।
এখন বলো তো রেড কালার কোনটা? একটা রেড কালার তুলো, একটা রেড কালার তুলো, রেড কালার উঠাও। রেড কালার কোনটা?
এটা।
কোনটা
এগো।
আমাকে দেখাও।
এই।
ওটা তো পিঙ্ক কালার। রেড কালার কই? রেড কালার, রেড কালার পড়ে গেছে।
খেলা পড়ে গেছে।
এই যে, এই যে, এই যে তুলো, এটা কি কালার? কই পড়ে নাই তো, ওই তো আছে, সবগুলো আছে। কোন? আচ্ছা তুলে দিচ্ছি। হুম, ধরো, সুন্দর করে ধরো। এগুলি তুমি এখন কি করবা?
আমি খেলা করবো।
খাবার নিয়ে কি খেলা করে?
হ্যাঁ,
নো। এগুলা কি করছো? এই যে, এই যে খেলনা পাতি, চাল, বাবু, কত কিছু।
আমার কত কিছু আছে। কত? হ্যাঁ,
আমাকে একটা দিবা?
না,
আমি একটু খাই। তুমি খেয়ে ফেলছো? কি কোন কালারটা খাইছো? এটা কি কালার? এই তো তুমি পারছো রেড কালার। ওইটাই তো রেড কালার। এটা কি কালার? ওটা হ্যাঁ, ওইটা রেড কালার। আ আবার আবার পড়ে গেছে।
হ্যাঁ,
দাঁড়াও, আমি তুলে দিচ্ছি। নাও।
এটা কি কালার উঠছে না বলো তো, কালারটার নাম বলো। এটা কি কালার? ইয়েলো। এই যে ইয়েলো কালার। তোমার গেঞ্জিটা কি colour? Yellow colour. Thank you. Mahera তো সব বলতে পারে, তো thank you বলো। এখন কি করবে তুমি? খেলা করবে Mahera? ওগুলি পড়ে যাবে, জানলা দিয়ে পড়ে যাবে। এদিকে আসো। তুমি কি দেখো জানলায় Mahera? গাড়ি দেখো? আচ্ছা আসো তাহলে, এখানে আসো।